গুনাহের মধ্যে দুইটা স্তর। একটা হলো শরীয়তে যেগুলোকে গুনাহ বলছে, মুনকার বলে এটাকে। আরেকটা হলো এই গুনাহের উপরের স্তর ফাহশা, অর্থ হলো অশ্লীলতা। অর্থাৎ অশ্লীলতা বলে যেটাকে কোরআন সুন্নায়ও গুনাহ বলে, মানুষের সুস্থ স্বাভাবিক বিবেক এটাও মন্দ বলে, এটারে কয় অশ্লীল। কথা বুঝেন নাই? একটা মেয়ে বিবাহিতা না, এই মহিলা মেয়েটা আমার, এই অবিবাহিতা কোনো মেয়ের সাথে কেউ যদি যে কোনো রকমের সম্পর্ক করে, অবৈধ প্রেম, অবৈধ আলাপ, অবৈধ গল্প, অবৈধভাবে ওই মেয়ের সাথে হাঁটতেছে, চলতেছে, একাকী কোথাও গেছে, পার্কে গেছে, নির্জনে কথা বলছে, তার শরীর ছুঁয়েছে, তার হাত ধরেছে, তার দিকে তাকাইছে, যেই কোনো কিছু, এটা কোরআন সুন্নার দৃষ্টিতেও পাপ। পাপ কিনা? আর এই সমাজের সুস্থ বিবেকবান মানুষের দৃষ্টিতেও কথা বলেন না কেন, অন্যায় কিনা বলেন?
খারাপ।
যেই কোনো বিবেকবান, যারে খোদা বিবেক দিছে এখনো, যার বিবেক মরে নাই, তার চোখে এটা অন্যায় কিনা? এটারে বলে অশ্লীলতা, ফাহশা, ফাহিশা। ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা। রব্বুল আলামিনের জন্য বলে, বান্দা, জিনা ব্যভিচারের ধারে কাছেও যেও না। কেন? ইন্নাহু কানা ফাহিশা, নিশ্চয়ই জেনে রাখো এটা অশ্লীলতা। এটা কি? অশ্লীলতা। জিনার কাছেও যেও না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরাসরি হাদিসে বলছে, উম্মত, জেনা চোখেরও হয়, জেনা হাতেরও হয়, জেনা কানেরও হয়, জেনা পায়েরও হয়, জেনা দিলেরও হয়, সর্বশেষ জেনা লজ্জাস্থানের হয়। আলা ইনানে জিনা হুমা আন্নাজ, আল্লাহর নবী বলেন দুই চোখের জেনা ভিন নারীর দিকে তাকিয়ে দেখা, মোবাইলে হোক আর ছবিতে হোক আর নাটকে হোক আর টেলিভিশনে হোক আর বাস্তবে হোক। ওয়াল উজনানে জিনাহুমা আল ইস্তিমা, আল্লাহর নবী বলেন দুই কানের জেনা হলো ভিন নারীর কথা শোনা, গান শোনা, বাদ্য শোনা, বাজনা শোনা, কথা শোনা। যে নারী আমার জন্য অনুমতি নাই, মা, মায়ের কথা হালাল, স্ত্রী তার কথা হালাল, বোন তার কথা শোনা কি হালাল, কিন্তু ভিন নারীর কথা শোনা, গান শোনা, এটা হারাম। হারাম কিনা বলেন না? এটা জিনা। আল্লাহ নবী বলেন ওয়ালিয়াদু জিনাহা আল বাতশ, হাতের জিনা কোন নারীকে ছুঁয়ে ধরা, হাত ধরা, ভিন নারীকে ধরা।
ওয়ার রিজলু জিনাহু আল খুতা। নবীজি বলেন, আর পায়ের জিনা ভিন নারীর দিকে শাহওয়াতের সাথে হেঁটে যাওয়া, এগিয়ে যাওয়া, একসাথে একাকী অথবা বিনোদন কেন্দ্রে অথবা চলার পথে অথবা পার্কে, রেস্তোরাঁয়, হোটেলে, যেই কোনোখানে কোনো ভিন নারীর সাথে হাঁটা চলা, এটা পায়ের জিনা। ওয়ান নাফসু ইয়াতামান্না ওয়া ইয়াহওয়া, অন্তরের জিনা রসুল বলে ভিন নারীকে নিয়ে অশ্লীল, অবৈধ, নোংরা কল্পনা করা। ওয়ায়ুসাদ্দিকু যালিকাল ফারজু আও ইউকাদ্দিবুহু। নবীজি বলেন, জিনা হইতে হইতে চোখের জেনা, হাতের জেনা, কানের জিনা, পায়ের জিনা, দেমা দিলের জেনা, অন্তরের হতে হতে এক পর্যায়ে লজ্জাস্থান সেটাকে চূড়ান্ত পরিণত করে।